এই স্বৈরাচার পতন, সেই স্বৈরাচার সেই শেখ হাসিনার আজকে পতন হলো, তার কারণে আপনারা বিভিন্ন জায়গায় আপনারা আন্দোলন করতে পারেননি। আজকে সেই আন্দোলনের ডাক এসেছে, আজকে আপনারা স্বাধীন পেয়েছেন, স্বাধীন রাষ্ট্রে আজকে আমরা সেই স্বাধীন পেয়েছি। আজকে আমরা বলতে চাই এবং আমরা কি বলতে চাই, আজকে আমরা সেই কথাগুলো প্রকাশ করব, সেই অনাকাঙ্ক্ষিত যে কথাগুলো এতদিন প্রকাশ করতে পারিনি, আজকে আমরা সেটা প্রকাশ করব। আপনারা বলেন ভাই, প্লিজ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সম্মানিত দেশবাসী, 1971 সালে পাক হানাদারদের কাছ থেকে আমাদের এই মুক্তিযোদ্ধারা দেশকে স্বাধীন করেছিল। আবার 2024 সালে আজকের এই 5ই অক্টোবর আমাদের ছাত্র জনতা পুনরায় দেশকে আবার স্বাধীনতা লাভ করেছে। আমি সর্বপ্রথম এই ছাত্র বৈষম্য, এই ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা শাহাদতের অমীয় পেয়ালা পান করেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের পক্ষ থেকে তাদের শোকসন্তপ্ত পরিবারকে আমি সমবেদনা প্রকাশ করছি। সেই কথা বলতে বাধ্য হচ্ছি, সেই 2013 সালের 6ই মে ঐতিহাসিক শাপলা চত্বরে হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি জনতা জমায়েত হয়েছিল রসুলের অপমানে যারা এই দেশটাকে নোংরা করেছিল তাদের বিচার দাবি করার জন্য। সেই দিন আমি একজন সেই ঐতিহাসিক শাপলা চত্বরে উপস্থিত ছিলাম। আজকে সেই সময় এসেছে, আজকে সেই সুযোগ এসেছে, এই বাংলার জমিনকে আবারও আমরা দেখিয়ে দিতে পেরেছি যে ছাত্র জনতা যদি একবার খেপে যায় তাহলে মসনদ কারো টিকে থাকতে পারে না। এই ছাত্র জনতা যদি একবার খেপে যায় তাহলে মসনদ যে টিকে থাকতে পারে না, তারই বাস্তব প্রমাণ হলো আজকের এই দিন। আমি পরিশেষে বলবো, সম্মানিত দেশবাসী, আমরা আজকে খুশি, আমরা দ্বিতীয়বার এই দেশটাকে স্বৈরাচারের হাত থেকে স্বাধীন করতে পেরেছি। আমি আবারও এই ছাত্র জনতার আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাইয়েরা